আজকের দিনটি 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস হিসেবে উদযাপিত করা হয়। আজকের দিনটি স্বাধীন বাংলার রূপকার, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর বিধানচন্দ্র রয়ের আবির্ভাব ও তিরোধান দিবস। 1882 সালে বিহারের বাকিপুরে যার জন্ম, প্রারম্ভিক পড়াশোনা করার পর ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করে তারপরে তিনি আসেন কলকাতায়। পুঁজি ছিল মাত্র 6 টাকা এবং পায়ে হেঁটে তিনি বাকিপুর থেকে এসেছিলেন কলকাতায়। এরপর কলকাতায় পড়াশুনো এবং একই সাথে তিনি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজে চান্স পান। তাই প্রথমে শিবপুর বিই কলেজে ভর্তিও হয়ে যেতেন হয়তো, কিন্তু যেহেতু মেডিকেল কলেজের ফর্মটা আগে আসে এবং জবাব আসে, তাই আমরা তাকে চিকিৎসক হিসেবে কিন্তু আজকে পেয়েছি। এরপর তিনি বিদেশে যান এবং বিদেশে গিয়ে মাত্র 2 বছর 3 মাসের মধ্যে এফআরসিএস এবং এমআরসিপি এই দুটি পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন। তার ডাকনাম ছিল ভজন এবং ভজনের হাসলে গালে একটা টোল পড়ত। ভজন যখন আসেন এবং বিধানচন্দ্র রায় হন, তার প্রথম জীবনে অনেক কষ্ট করতে হয়েছিল। তাকে কিন্তু আমরা কলকাতায় বুকে ট্যাক্সি চালকের ভূমিকাতেও অবতীর্ণ হতে দেখেছি। এছাড়া তিনি মেল নার্স হিসেবেও কিন্তু বাড়িতে পরিষেবা দিতেন। তারপরে ইতিহাস, প্রথমে তিনি চিকিৎসক হিসেবে সুনাম অর্জন করেন। তার চিকিৎসায় সেরে যায়নি এমন লোক পাওয়া দুষ্কর এবং প্রবাদ প্রতিম বিখ্যাত যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি আছেন, সে মহাত্মা গান্ধী থেকে শুরু করে যদি আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকেই তার চিকিৎসা দ্বারা উপকৃত হয়েছিলেন। এবং একসময় তাকে বলা হতো যে তিনি মানুষকে শুধু দেখেই শনাক্ত করতে পারতেন তার মধ্যে কী অসুখ হয়েছে। এরপরে রাজনীতির সঙ্গে যুক্ত হন। রাজনীতিতে তিনি প্রথমে কাউন্সিলর এবং তার পরবর্তীকালে তিনি সক্রিয় রাজনীতিতে জাতীয় কংগ্রেসে অংশগ্রহণ করেন। স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি মহাত্মা গান্ধীর অনশন ভাঙানোর জন্য যখন গিয়েছিলেন, মহাত্মা গান্ধী বলেছিলেন যে কেন তুমি আমার অনশন ভাঙাতে এসেছিল, তখন বিধানচন্দ্র রায়ের জবাব ছিল যে মানুষটা 33 কোটি দেশবাসীর কথা ভাবে, আমি তার কথা ভাবছি। এরপর যখন 1928 সালে তিনি আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, বর্তমানে যার সদস্য সংখ্যা সারা ভারতব্যাপী 4 লক্ষ, সেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তিনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। এরপরে যখন তিনি 1948 সালের 23শে জানুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তারপর দীর্ঘ 14 বছর সসম্মানে তিনি কিন্তু তার আসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছেন।
একটা সময় পথের পাঁচালী চলচ্চিত্রের শুটিং বন্ধ হয়ে গিয়েছিল, তখন কিন্তু সত্যজিৎ রায়কে অনুদান দিয়েছিলেন তিনি। এছাড়াও কল্যাণী, অশোকনগর, হাবড়া, দুর্গাপুর প্রভৃতি উপনগরগুলো, বর্তমানে যে আমরা বলি সল্টলেক বা বিধাননগর, তিনিই কিন্তু তার মস্তিষ্কে প্রসূত হয়ে এগুলো হয়েছিল। এবং মাউন্টেনিয়ার ইনস্টিটিউট যেটা দার্জিলিংয়েও রয়েছে, সেটাও কিন্তু তার মস্তিষ্কে প্রসূত। আজকের দিনে শ্রদ্ধাঞ্জলি। 1961 সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন উপাধি পান এবং 1962 সালে তিনি সকালবেলা রুগী দেখেও তারপরে রাইটার্সে কাজ করে ফিরে এসে তার কষ্ট হচ্ছিল, সজ্ঞানে তিনি ইহলোক ত্যাগ করেন। আজকে চিকিৎসক দিবস হিসেবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বহরমপুর শাখার পক্ষ থেকে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয় এবং সম্মান জানানো হয় বিশিষ্ট চিকিৎসকদের। তাছাড়াও ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এছাড়াও বঙ্গীয় শাখায় অনেকগুলো অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশিষ্ট চিকিৎসকদের সম্মান জ্ঞাপন, আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং তারপর আমরা সকলে সমবেত হয়ে একসাথে শপথ গ্রহণ করি, যাতে ভবিষ্যতে চিকিৎসক সমাজের প্রতিনিধি হিসেবে আমরা মানুষের মধ্যে আরও পরিষেবা ছড়িয়ে দিতে পারি, মানুষের সাথে আত্মীয়ের বন্ধন তৈরি হোক। এবং এই যে একটা পরিষেবা, যেটা একটা সেলফলেস অ্যাক্টিভিটি, কোভিডের সময় বহু চিকিৎসক অনেকে এগিয়ে এসেছেন এবং অনেক চিকিৎসক মারাও গেছেন। আজকে মৌলালির মোড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কলকাতা পুরসভার সহযোগিতায় একটা মর্মর মূর্তি করেছেন, যেখানে আমরা বলছি যে Covid memorial, Covid martyrs memorial for the doctors, সেটা তৈরি হয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা চিকিৎসক এবং সাধারণ মানুষের মধ্যে যোগসূত্র আরও নিবিড় করি এবং পরস্পরের মধ্যে সম্পর্কের বুনিয়াদ মজবুত করি, তাহলেই আমরা এই অসুখ নামে যে দানব আছে তাকে প্রতিহত করতে পারব।